তোমার ইজ্জত দাও, তোমাদেরকে না ইজ্জত দিলে তাহলে ছাড়বো না। পুলিশে তো ভয়ে ঘরে লুকিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো প্রাণ আছে, আমাদের তো জান আছে, আমরা তো বাঁচতে চাই, সবাই আপনার আপনার প্রাণ বাঁচাবে।
চোদ্দ বছরের মেয়ে ছিল, মেয়েটাকে ধরে হাত ধরে মুসলমানে টানাটানি করছে, জামা ধরে টানাটানি করছে, মেয়েটা কাঁদছে খুব জোরে জোরে।
ওয়াকফ আইন বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতিসহ একাধিক এলাকা। প্রতিবাদের নামে একদল দুষ্কৃতীদের তাণ্ডবের সাক্ষী থেকেছেন সেখানকার সাধারণ মানুষ। কিন্তু যেভাবে হিন্দু অধ্যুষিত গ্রাম বেদবনাতে আক্রমণ চলেছে, তাতে রীতিমতো শিউরে উঠেছেন ওই গ্রামের সাধারণ গৃহবধূ থেকে শুরু করে অন্যান্যরা। ওই গ্রামেরই স্থানীয় বাসিন্দা বেলি মণ্ডল সম্প্রতি লোন নিয়ে সাধের বাড়ি তৈরি করেছিলেন। খাট থেকে সোফা কিনেছিলেন, বেশ কিছু আসবাবপত্র, কিন্তু একটা ঝড় যেন এসে সবকিছু তছনছ করে দিয়ে চলে গেল। শুধু সংসার নয়, হানাদারদের হাত থেকে কোনো রকমে নিজের পনেরো বছর বয়সী কিশোরী মেয়েকে রক্ষা করতে পেরেছেন বেলি। আর সে কথা মনে পড়লেই এখনো রীতিমতো শিউরে উঠছেন, ভেঙে পড়ছেন কান্নায়। গ্রামের একেবারে সাধারণ গৃহবধূ বেলির কাছে সবটাই যেন এখনো দুঃস্বপ্নের মতো।
চোদ্দ বছরের মেয়ে ছিল, মেয়েটাকে ধরে হাত ধরে মুসলমানে টানাটানি করছে, দরজা আবার দরজা লাগিয়ে দিচ্ছে, আবার দরজা খুলে দিচ্ছে, আবার হাত ধরে টানাটানি করছে, জামা ধরে টানাটানি করছে, মেয়েটা কাঁদছে খুব জোরে জোরে। যখন দরজা খুব দরজাটা আর ভিতরে ঢুকতে পারলো না মুসলমানটাই, গেটের কাছে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিল, আর ভিতর বাইরে থেকে গেট লাগিয়ে দিল।
তোমার মেয়েকে ধরে টানাটানি করলো?
মেয়ে আমার মেয়ে জামা ধরে টানাটানি করছে, হাত ধরে টানাটানি করছে, অসভ্য ব্যবহার করছে, কিছু উপায় নাই। মেয়ে শুধু চিলে চিলে কাঁদছে ঘরের ভিতরে, আর বাইরে বাইরে থেকে দরজা ধাক্কা ধাক্কি হচ্ছে, বাড়ি মারামারি হচ্ছে, আর দুই ঘরে আগুন জ্বালিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কিছুই নাই বাড়িতে। এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়েছে সে চোদ্দ বছরের মেয়ে, বারো বছরের ছেলে বাড়ি থেকে পালিয়েছে, কিছুই নাই বাড়ি ঘরে, কিছু নাই। মার্সেল ছিল বাড়িতে, টাইলিং ছিল বাড়িতে, সোফা ছিল বাড়িতে, খাট ছিল, কিছুই নাই বাড়িতে। সব বাড়ি অন্ধকার হয়ে আছে, কাল শুধু ছাইটুকুন আছে বাড়িতে। আমরা কোথায় যাব, কি খাবো এখন? আমরা লোন নিয়ে নিয়ে বাড়ি করেছিলাম, সে এখন লোন চলছে, দু বছরের লোন নিয়েছিলাম, এখন আমাদের কিছুই, দু লাখ টাকা লোন নিয়েছিলাম, এখন কিছুই নাই আমাদের।
কত টাকা লোন আছে?
তবে শুধুমাত্র বেলি মণ্ডল নন, মুর্শিদাবাদের উপদ্রুত এলাকার কয়েকশো মহিলার দুঃস্বপ্ন শুক্রবারের সেই অভিশপ্ত রাত। কেউ ঘর ছেড়েছেন এক কাপড়ে, আবার কেউ কেউ হানাদারদের শিকার হতে বাধ্য হয়েছেন মুখ বুজে। কয়েকদিন আগেও যেখানে সুন্দর শান্ত গ্রাম্য পরিবেশ ছিল, এখন যেন সেই সব এলাকা পরিণত হয়েছে শ্মশান ভূমিতে। ওয়ান ইন্ডিয়া বাংলার প্রতিনিধিদের আক্রান্ত মহিলারা ঘটনার যা বিবরণ শোনালেন, তাতে রীতিমতো শিউরে উঠতে হয়।
তোমার ইজ্জত দাও, তোমাদেরকে না ইজ্জত দিলে তাহলে ছাড়বো না। ওরা এইভাবে করে বলছে, ইজ্জত দিতে হবে, মেয়েদেরকে রেপ করবো, ওই করবো, এই ভাষালা বলছে যে মেয়েদেরকে ধরবাহন করছে আরো।
দিয়ে অত্যাচারের জন্য এদিকে পালিয়ে এসেছি। ভালো তো মেলটেল হয়েছিল, কোনো তো অসুবিধা হয়েছিল না, কেন যা তা হঠাৎ করে এরকম করলো? আমরা আমরা ভাবতে পারবো। তখন পুড়িয়ে টুড়িয়ে ছাই করে দিচ্ছে, আবার এসে কাটছি টাটছি, এসে বলছে কি সব সমাধান করে দেবো, সব সমাধান করে দেবো। কি সমাধান করবে? পুড়িয়ে টুড়িয়ে ছাই করে দিচ্ছে, তো কি সমাধান করবে? কিভাবে ওখানে থাকবো আমরা? পুলিশে তো ভয়ে ঘরে লুকিয়ে যাচ্ছে। আমাদের তো প্রাণ আছে, আমাদের তো জান আছে, আমরা তো বাঁচতে চাই। দরজা খুলো আপনারা কেউ, যাদের বাড়ি ভালো আছে তারা বলছে দরজা খুলতে। ওরা ওদের কি দোষ দিব? ওরা তো আপনার আপনার প্রাণ বাঁচাবে, সবাই আপনার আপনার প্রাণ বাঁচাবে। হয়তো আমার জায়েরই বুকের কাপড় টেনে নিয়েছে, দিয়ে ও তখন কি করেছে, একটা ইট ছিল আদলা, ইটটাকে ঝেড়ে তখন পালিয়ে এসেছে বাচ্চা নিয়ে। ছোট বাচ্চা আছে একদম, জিরো বাচ্চা, ও পালিয়ে এসেছে তখন। মানে খুবই অত্যাচার, অত্যাচার আর সহা যায় না।
দুদিকে চিপে ধরেছে ব্যথার জন্য থাকতে পারি না, কিছুই নাই। আমি জানি না যে এরকম আমার অবস্থা হবে। এইভাবে এইভাবে চিপেছে না যে গলার বাবা খুব হ্যাঁ, যে ব্যথা, হুড়কা লাগিয়ে, হুড়কা লাগিয়ে না একবারে যাচ্ছে তাই অবস্থা।
তোমায় গলা টিপে ধরেছে?
তুমি বলো কি কি কোনটা কি আছে? আমি কিছুই নেই, যা আছে দেখতে পেয়েছি, কিছু দেওয়া হবে না, না কিছু করা হবে না তোমার, যেচ্ছে তাই আমার যা বাবা মেরে ফেলে দাও আমাকে, কি করবো আমি, কিছু নেই। এই তো অবস্থা কঠিন আমার, খারাপ।
পরিস্থিতি শান্ত হলে হয়তো মাথা গোঁজার ঠাঁই আশ্রয়টুকুতে ফিরে যাবেন তারা, কিন্তু ওই বিভীষিকাময় আতঙ্কের কথা সারা জীবনেও ভুলতে পারবেন কি? প্রশ্নটা থেকেই যায়। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে কৌশিক সিনহার রিপোর্ট, Oneindia Bangla.